সুন্দর দৃশ্য আচ্ছা ভাই এত সুন্দর সংসদ ভবন বানাইছে কেন কইতে পারলাম না তো আমি পারবো আমি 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 কেরা কেরা বানাইছে অনেকগুলা রাজমিস্ত্রি যাই এত সুন্দর দৃশ্য দেখে আজ নিজের বড় অপূর্ণ অপূর্ণ লাগতেছে কি নাই আমাদের বাড়ি গাড়ি টাকা পয়সা সেই লেভেলের জনপ্রিয়তা সবই আছে কিন্তু একটা জিনিসের অপূর্ণতা রয়ে গেছে

ভাই অন্য কোন রাস্তা নাই আমার আবার পানি টানি দেখলে বিকাশ নাম্বার দিতে মন চায় রাস্তা রাস্তা একটা আছে মাগা ওই পাশ দিয়ে ঘুরে ধানক্ষেতের উপর দিয়ে যাওন লাগবো না না ধানখেতে যাওয়া যাবে না ধানখেতে অনেক কাদা হয় ওরে বাপ ও অন্য উপায় হইছে কি লাভ ইয়াamsfontsতে যাওয়ার সবথেকে সহজ এবং সুবিধার জন্য উপায় হইলেই নৌকা আর ধানখেতে কাঁদা বারি লাভ কি নৌকাই যায় কি কও হ হো ভাই নৌকাই টুটলেন मगर খোরজ আছে কিন্তু খোরজ খোরজ নিয়ে টেনশন করিও না আমার ঠেকা আমি আরো লাখ লাখ টাকা ঢাল দরে লেরিন হুরুম আমি আমার গরু আছে তারড়া তোমার লাগি আমি গরু বেচে দেবো যদি তোমরা দেখাইতে পারো যে ভালো করে নৌকা বাইতাছো আমি বি

মানে পানি উঠার রাস্তা ঠিকই আছে বাইরনের রাস্তা যাক সমস্যার সমাধান এইতো আইসা মরশি বড়াই আর একটু আছে হ এই শব্দ রা বাপরে ইয়া ছাত্ররা আন্দোলন করতাছে হাই যদি পালিয়া যায় এই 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 নৌকা করে ভাই করে ভাই যায় ভাই আনকো ভুল দে হৈছেনে জানো নো খাইছ দাদাই আমগৈ ভুল হৈছে